আজকে এমনি একটা রেটে দিব ভাই, সবাই নিয়ে যারা নেওয়ার ইচ্ছা থাকবো একশো গজ, এরা নিবো তিনশো গজ। লোকাল কোনো কাপড় না ভাই আমাদের। গজ কাপড়ের দাম ভাই কমাই দিব আজকে, সব সব কমাই দিব। গজ প্রতি চার টাকা পাঁচ টাকা কম ভাই, সব ইনটেক মাল। দেখেন সাথে নিতে পারবেন, গজ কাপড়ের সাথে নিয়ে বিক্রি করতে পারবেন। ঈদ উপলক্ষে সবাই দাম বাড়ে, আমি কমাই দিতেছি। দেখেন একদম গ্যারান্টি ফুল। এই যে ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল, কালারের কোনো ভাই কমতি নাই। দেখছেন কি কালার, অনেক চলাচল এইগুলো। যারা নিব তারাই লাভবান। কোনো রাখলে ভাই চলতেই ভাই, দোয়ায় খিমা বানায়, দেখছেন জামা বানায়, মেক্সি ভাই। কিছু ওয়ান পিস আছে, ডাইন থেকে কিছু ওয়ান পিস দিছে। দেখছেন ভাই ডিজাইন, দেখছেন ভাই ডিজাইন গুলা, লতা ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল। পুলিশ ফেরিতে এসে ফোন দিবেন, শুধু রিসিভ করে নিয়ে আসবেন। উপরে কাপড় নিবো এদের জন্য কুরিয়ান চার্জ ফ্রি। তো ভিতরে সারা দেখছেন কি ডিজাইন, দেখছেন রিটার্ন কাস্টমার আছে নাক ফুল ডিজাইনের ভিতরে ভাই দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন ভাই কি ডিজাইন। শেষি সুতার কাপড়, একদম পিওর শেষি সুতার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখছেন কি সুন্দর ডিজাইন। দেখেন ভাই এখনই ব্যবসা করার সুযোগ। যারা আপনি মিলাই নিব তিনশো গজ কাপড়, এদের জন্য কুরিয়ান চার্জ ফ্রি। সব ভাই সেটিং মাল আমাদের, হ্যাঁ লোকাল কোনো মাল নাই।
সেটিং।
দেখছেন আমি দিতেছি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখছেন ভাই কি বাটিক, সব টকটক কালার, আরো মাল আছে। দেখছেন ভাই এগুলো ডিজাইন খোলাই দিলে কাস্টমার খেয়ে যাইতে পারবো ভাই। লোকাল কোনো মাল বিক্রি করি না, সব হইছে অরবিন্দু মাল। পানির দাম ভাই দেখছেন পাঁচ টাকা কম গজপতি, প্রচুর চলাচলতেছে। যাবে একটা বল সাফা ভাই। দেখছেন ভাই ডিজাইন, দেখছেন ভাই কি কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার ভাই, বুঝছেন। নতুন ভাই, একদম নতুন ভাই, ইউনিক ডিজাইন সব, দাম কম সেল করবেন বেশি। কি ডিজাইন দেখছেন, দেখছেন ভাই ডিজাইন, দেখছেন ভাই দেখাইছে নতুন মাল, দেখেন একদম এখনই মাল নেওয়ার সুযোগ। ইউনিক ডিজাইন দেখছেন, কেক ডিজাইন দেখছেন ভাই কি ডিজাইন, বক্স ডিজাইনের ভিতরে প্রচুর চাহিদা ভাই, ছোট ফুলের ভিতরে একদম কাপড় বিক্রি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন একদম টকটক কালার, লুকাচুরির কোনো বিষয় না, অরবিন্দু লেখা থাকবে। হ্যাঁ প্রচুর বিক্রি হইতাছে ভাই এখন এই মালগুলো। দেখেন ভাই কি কালার, একদম টকটক কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। গজে গজে লেখা থাকবে অরবিন্দু ভাই।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তারা সবাই জানেন আপনাদেরকে আমি ইনটেক পাইকারি ডিজাইনের আপডেট তথ্য দিই এবং সেই সাথে এমন আপডেট দেই যে আসলে কোন প্রস্তুতকারক ভাই আপনাদেরকে কতটা কমে ইনটেক পাইকারি নতুন ডিজাইনগুলো ছেড়ে দিচ্ছে, যাতে করে আপনারা যারা রেগুলার এই ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন তারা যাতে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। হ্যাঁ দর্শক, আসলেই আপনাদেরকে ইনটেক এই নতুন ডিজাইনগুলো কতটা কমে দিচ্ছে আপনাদেরকে সেটা জানার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তবে আপনারা যারা যারা ইনটেক পাইকারি ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করেন তারা জানতে পারবেন এখান থেকে আপনি কতটা কমে এই ডিজাইনগুলো নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ইনটেক পাইকারি গজ কাপড়গুলোর সন্ধান দেয়া, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন, অনলাইনে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তারা যাতে সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিতে পারেন, সমস্যার সম্মুখীন না হন। তারপরও এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি কোন জায়গার ডিজাইনগুলো নেবেন, কোন প্রস্তুতকারকের ডিজাইনগুলো নিলে আপনি ব্যবসা করতে পারবেন, সেটা অবশ্যই আপনার সিদ্ধান্ত হওয়া উচিত। আপনি দিন শেষে জিতে যাবেন যদি আপনি যাচাই বাছাই করে বাজারের সেরা ডিজাইনগুলো আপনার দোকানে রাখতে পারেন। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দেওয়ার। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, অনেক অনেক ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গজ কাপড় কি এখন?
হ্যাঁ ভাই, গজ কাপড়ের দাম ভাই কমাই দিব আজকে, সব সব কমাই দিব। গজ প্রতি চার টাকা পাঁচ টাকা কম পাইবেন গজ প্রতি। আর সব নতুন মাল দেখেন, সব নতুন মাল, ইনটেক মাল সব।
আচ্ছা, ইনটেক কাপড়ের দাম আপনি কমাচ্ছেন?
হ্যাঁ ভাই কমাই দিতেছি ভাই, বাল ঈদের ঈদ উপলক্ষে এখন কমাই দিব দামগুলো সব।
আচ্ছা, কিন্তু কাপড় ভালো হবে, কাপড় ভালো হবে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে সবাই ঈদ ঈদ অনুযায়ী বাড়ায়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল অরবিন্দু কাপড় সব, সব গজে গজে অরবিন্দু দেখেন কাপড়গুলো, সব গজে গজে অরবিন্দু দেখেন, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, সব কালারে কালারে হইব।
আচ্ছা
এই যে ভাই দেখেন সব নতুন মাল, সব ইনটেক মাল, সেটিং মাল সব আমাদের কালারে কালারে সেটিং থাকবো। দেখেন ভাই ডিজাইনগুলো মার্কেটের সেরা ডিজাইন এইগুলো। আর এগুলোর দাম এখন কমাই দিব ভাই সব, গজ প্রতি চার টাকা পাঁচ টাকা কম পাইবেন।
আচ্ছা,
আর অফার দিব, হ্যাঁ ঈদ উপলক্ষে সব অফার দিব, অফার থাকবো ভাই।
চার থেকে পাঁচ টাকা কম,
দেখেন ডিজাইনগুলো সব ইনটেক মাল, দেখেন একদম টকটকা কালার সব, সব দুই আর তিনটা করে কালার থাকবো। দেখেন সব টকটকা কালার, একদম টকটকা কালার। দেখছেন ভাই ডিজাইনগুলো? এখন ওই সময় ঈদ উপলক্ষে মালগুলো নিয়ে নেওয়ার, এই দামে যারা নিব তারা লাভবান।
মানে এই দামে যারা নেবে তারাই লাভবান।
গজ প্রতি চার টাকা পাঁচ টাকা কম পাইবো মার্কেট থেকে।
আচ্ছা,
চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এই মাল কোথাও পাইবো না।
মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন ভাই সব নতুন মাল, ইনটেক মাল, সব নতুন, সব ভাই সেটিং মাল, সবগুলোর কালার সেটিং একদম।
আচ্ছা,
দেখেন দেখেন ভাই কি কালার, একদম টকটকা colour, hundred percent guarantee full. মাল যদি বিক্রি করতে না পারে তাহলে রিটার্ন নিয়ে আরেক মাল অন্য মাল নিয়ে যাইবো, সমস্যা নেই।
এগুলোর চাহিদা কেমন?
চাহিদা অনেক চাহিদা ভাই। দেখেন সব ষাট বাষট্টি সুতা, একদম চিকুন সুতার কাপড় ভাই, সব সেটিং মাল ভাই, এক এক রুলে ষাট গজ করে থাকে।
কয় গজ করে থাকে?
দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রচুর বিক্রি হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ প্রচুর বিক্রি হইতেছে ভাই এখন এই মালগুলো। ছোটো ফুলের ভিতরে একটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো একদম টকটকা colour, hundred percent quality full. দেখেন সব নতুন ডিজাইন আর সব ইনটেক মাল ভাই, ইনটেক মাল ছাড়া বিক্রি হই না, আমরা বিক্রি করি না ভাই। দেখেন এই যে ভাই দেখেন ডিজাইন কি ডিজাইন ভাই, একদম টকটকা কালার। এগুলো চাহিদা অনেক বেশি গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলের মাল এগুলো ভাই। এদিকে আসেন দেখেন, এই যে ভাই গজে গজে লেখা থাকবো অরবিন্দু ভাই, বুঝছেন? এই যে গজে গজে লেখা থাকবো অরবিন্দু সব।
মানে কিনাতে লাভ হবে এমন রেট দিচ্ছেন।
হ্যাঁ কিনাতেই লাভ হইবে, এমন একটা রেট দিব আজকে ইনশাল্লাহ। এই যে ভাই গজে গজে লেখা থাকবো অরবিন্দু ভাই, এদিকে আসেন দেখেন, লুকাচুরির কোনো বিষয় না, অরবিন্দু লেখা থাকবো গজে গজে।
আচ্ছা
দেখছেন ভাই কি ডিজাইন, একদম টকটকা colour, hundred percent quality full. আর আমরা ভাই সব কিন্তু মাদার হোলসেলার, বুঝছেন?
আচ্ছা
আমাদের থেকে হোলসেল নিয়ে হোলসেলে বিক্রি করে অন্য জায়গায়। দেখেন একদম টকটকা কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
দেখেন দেখছেন ভাই কি ডিজাইন, বক্স ডিজাইনের ভিতরে দাবা ডিজাইন, বাছাই করা ডিজাইন ভাই।
এগুলো বাছাই করে ডিজাইন।
পাঁচশো ডিজাইন দেখে ভাই একশো ডিজাইন আনি ব্যাংক থেকে, পাঁচশো ডিজাইন দেখে একশো একশো ডিজাইন আনি ভাই। দেখেন দেখেন ভাই ডিজাইনগুলো দেখছেন, একদম টকটকা কালার।
আচ্ছা, আপনি সবসময় ইনটেক কাপড় বিক্রি করেন?
সব সময় ইনটেক কাপড় বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন ডিজাইন দেখছেন, এই ভাই নতুন ডিজাইন সব, এই ভাই সব কিন্তু নতুন মাল।
আচ্ছা
এই ভাই সিল আপনাদের সামনে খুলতেছে, সিলগুলো সব সব সিল আপনাদের সামনে খুলতেছে। দেখ এই ভাই দেখেন মার্কেটের ইউনিক ডিজাইন, একবারে নতুন আসছে ডিজাইনটা দেখেন।
আচ্ছা, ইউনিক।
হ্যাঁ ইউনিক ডিজাইন দেখছেন, কেক ডিজাইন একদম টকটকা কালার।
আচ্ছা,
এই যে আরেকটা সুডু ফুলের ভিতরে, এগুলোর আবার অনেক চাহিদা দেখছেন ভাই, প্রচুর চাহিদা ভাই সুডু ফুলের ভিতরে একদম গজে গজে লেখা থাকবো অরবিন্দু, অরবিন্দু মাল সব।
প্রচুর চাহিদা। আচ্ছা
এগুলো এমনি একটা পাই রেঞ্জে দিব, কোথাও আর পাইবেন না। এখনই মাল নেওয়ার সুযোগ, ঈদের কিন্তু ভাই আর বেশি দিন সময় নাই, বুঝছেন?
আচ্ছা,
এখনই মাল নেওয়ার সুযোগ, এখনই মাল নিয়ে রাখেন। ভাই ডিজাইন একদম ভাই মাত্র ডাইং থেকে আইছে নতুন মাল দেখেন, একদম সব ডাইং এর নতুন মাল। ভাই ডিজাইনগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল। দেখছেন ভাই ডিজাইন, এইগুলো ভাই হিট কালেকশন, এইগুলো দোকানে রাখলেই চলবো ভাই, এগুলা না চলার কোনো কারণ নাই ভাই।
চলবে। হ্যাঁ, আচ্ছা
আর বিক্রি না করতে পারলে আমি তো আছি ইনশাল্লাহ। দেখেন আর এগুলো বিক্রি হইবই, এখনই সময় মাল নিয়ে রাখার। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই
আচ্ছা
এই ডিজাইনের শেষ নেই ভাই। এই যে ডিজাইন, ডিজাইন কারে বলে দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল, পাঁচ ফুলের ভিতরে ডিজাইন।
আচ্ছা
এই যে ভাই একদম টকটকা কালার সব, দেখছেন ভাই ডিজাইন। ভাই আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার ভাই, বুঝছেন?
আচ্ছা,
আম আমগো থেকে হোলসেল নিয়ে হোলসেলে বিক্রি করে।
আপনারা জায়গা থেকে নিয়ে আসেন এগুলো?
হ্যাঁ একদম ডাইং থেকে নিয়ে আসি সরাসরি। হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখছেন, এই ডিজাইন, এই যে ভাই ডিজাইন, ডিজাইনের ভাই শেষ নেই ভাই।
আচ্ছা, নতুন,
নতুন ভাই, একদম নতুন ভাই, ইউনিক ডিজাইন সব মার্কেটের নতুন মাল। এগুলো এগুলো আর কোথাও ভাই পাইবেন না, কোথাও পাইলে একদম ডাইং থেকে নিয়ে আসি। দেখেন ভাই ডিজাইনগুলো
অনেক ওয়েট কাপড়। হ্যাঁ,
অনেক ওয়েট ভাই কাপড়ের, সব ষাট গজ করে থাকে। দেখছেন ভাই কি colour, hundred percent guarantee. Local মাল ভাই আমরা বিক্রি করি না, লোকাল মালের দামও কম, চাহিদাও কম, চাহিদা সম্পূর্ণ মাল রাখি আমরা সব, সব চাহিদা সম্পূর্ণ মাল।
আপনাদের মালে অভিযোগ করার সুযোগ নাই।
অভিযোগ করার ভাই কোনো সময় নেই ভাই, আমাদের রিটার্ন কাস্টমার অনেক। দেখছেন রিটার্ন কাস্টমার আছে, নাকফুল ডিজাইনের ভিতরে একদম একদম নতুন মাল সব, মার্কেটের নতুন কালেকশন। এই যে ভাই দেখেন ডিজাইনগুলো দেখছেন।
দোকানের নামটা কি যারা আসতে চায় কিভাবে আসবে?
দোকানের নাম হয়েছে ভাই বোন বস্ত্র বিতান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আটত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা,
ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়িতে আইসা একটা ফোন দিবেন, তাহলে রিসিভ করে নিয়ে আসবো। আরে ভাই দেখেন আজকে এমনি একটা রেটে দিব ভাই, সবাই নিয়ে ব্যাগ যারা নেওয়ার ইচ্ছা থাকবো একশো গজ, এরা নিবো তিনশো গজ। আজকে এমনি একটা রেট দিব ভাই, সব নতুন মাল।
মানে দাম শুনলে।
এই দাম শুনলে যার নিতে ইচ্ছুক থাকবে একশো গজ, যারা নিতে চাইবে এরা নিবো তিনশো গজ দাম শুনলে এমনি একটা দাম দিব ভাই আজকে। দেখেন সব নতুন মাল,
আচ্ছা,
পুরাতন কোনো মাল নাই। এই যে ভাই দেখেন, দেখছেন সব সেটিং মাল, তিনটা চারটা করে কালার থাকবো আমাদের সব।
আচ্ছা।
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই এই ডিজাইনগুলো অনেক চলাচলে, চাহিদা সম্পূর্ণ মাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আর মালগুলো সব স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মালগুলো নিয়ে নেবেন। এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, সব নতুন, পুরাতন কোনো মাল নাই। দেখছেন কি ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল। ভাই কি ডিজাইন,
হুম,
অক্সিজেন ডিজাইন বলে এটারে, অক্সিজেন ডিজাইন দেখছেন, অক্সিজেন ডিজাইন ভাই, হ্যাঁ প্রিন্টটা অক্সিজেন।
কি ডিজাইন? ও প্রিন্টটা, হ্যাঁ।
এই যে ভাই দেখেন ছোট ফুলের ভিতরে অনেক চলাচলে এগুলো, অনেক চাহিদা, এগুলো নিয়ে রাখলে ভাই সেল হয়ে যাইব।
আচ্ছা।
ভাই
হুম,
মার্কেট থেকে ভাই চার টাকা পাঁচ টাকা কমে পাইবেন আমার কাছে।
তাই।
হ্যাঁ ভাই চার টাকা পাঁচ টাকা কম, গজপতি চার টাকা পাঁচ টাকা কম ভাই, এটা বাড়ির কাছে। দেখেন ভাই ডিজাইনগুলো একদম টকটকা colour, hundred percent guarantee full, সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল, একদম টকটকা কালার, কালারের কোনো ভাই কমতি নাই। দেখছেন কি কালার
হুম,
যে ভাই ডিজাইন সব ভাই সেটিং মাল, দুইটা তিনটা করে কালার হবে এক একটা ডিজাইনের। দেখছেন প্রত্যেকটা ডিজাইন হিট কালেকশন।
আজকে প্রত্যেকটা ডিজাইনই অন্য জায়গার থেকে কমে পাবে।
হ্যাঁ ভাই সব কমে ভাই, আজকে সব কমাই দিব ভাই। ঈদ উপলক্ষে সবাই দাম বাড়ায়, আমি দিতেছি কমায়া। দেখছেন ভাই ঈদ উপলক্ষে সবাই দাম বাড়ায়, আমি কমাই দিতেছি। দেখেন ডিজাইনগুলো, হ্যাঁ যে ভাই ডিজাইন দেখছেন ভাই ডিজাইন একদম ছোটো ফুলের ভিতরে, ছোটো ফুলের অনেক চাহিদা, এগুলো দিয়ে ভাই হেজাব বানায়, মেক্সি বানায়।
আচ্ছা আচ্ছা
দেখছেন ভাই ডিজাইন, জামা বানায়। এটা ভাই নতুন মাল, সব নতুন। দেখছেন ভাই কেক ডিজাইন ভাই, এই ডিজাইন খোলাই দিলে কাস্টমার খেয়ে যাইতে পারবো ভাই।
আচ্ছা,
দেখেন ভাই, দেখছেন ভাই কি ডিজাইন, একদম টকটকা কালার আমাদের, সব টকটকা কালার।
আচ্ছা,
এই যে দামও থাকবো কম মার্কেট থেকে, নিয়ে সেলও করবেন বেশি। এগুলো এমন মাল, দাম কম সেল করবেন বেশি। এই যে দেখেন, দেখছেন কি ডিজাইন, একদম টকটকা কালার। এই যে ভাই বাটিক ডিজাইন, এই যে ভাই ডিজাইন দেখছেন, প্রচুর চলাচলতেছে।
প্রচুর চলতেছে, হ্যাঁ?
এটা ভাই একটা বল সাফা ভাই, এটা তো ভাই চলতেছে, এটা খোলার কোনো ভাই প্রশ্নই না, খোলাই দেওয়ার কোনো, তারপরে খোলাই দেখাই। দেখেন, দেখছেন কি ডিজাইন, সব সেটিং মাল, সব সেটিং মাল দেখেন, hundred percent guarantee full. Local কোনো মাল বিক্রি করি না, সব হইছে অরবিন্দু মাল। যারা ব্যবসা করে তারা জানা অরবিন্দু মাল দেখিয়ে ভাই। দেখেন কি কালার, সব টকটকা কালার, দেখছেন সব টকটকা কালার। আরো মাল আছে, এই যে ভাই দেখেন সব টকটকা কালার, দেখছেন ভাই, হুম সব টকটকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাই।
যে ভাই দেখেন, দেখছেন কি ডিজাইন? আমরা মাদার হোলসেলার ভাই, বুঝছেন? মাদার হোলসেল, আমাদের থেকে হোলসেল নিয়েও হোলসেল আরেক জায়গায় বিক্রি হয়,
তাই আপনারা কমে দিতে পারেন,
এই এর জন্য কমে দিতেছি ভাই। দেখেন গজপতি তিন চার চার থেকে পাঁচ টাকা কম থাকবো গজপতি। এখনই নেওয়ার সুযোগ, যারা নতুন ব্যবসায়ী আছেন এখনই নেন, ঈদ সিজন, ঈদের মধ্যে মালগুলো চলবো।
মানে এই ভিডিও দেখে না নিলেই লস।
এগুলো এই ভিডিওগুলো আমি প্রথমেই তো বললাম, এই ভিডিওগুলো যারা নেওয়ার ইচ্ছা থাকবে একশো গজ, তারা নিব তিনশো গজ, এমন একটা দামে দিব ভাই। দেখেন ভাই এখনই ব্যবসা করার সুযোগ। এই যে ভাই ডিজাইনগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখছেন ভাই কি ডিজাইন? এই যে ভাই ডিজাইন, ডিজাইন কারে বলে দেখেন, অনেক অনেক ডিজাইন আছে দেখেন, একদম টকটকা কালার ভাই। এই যে ভাই নাদিম ভাই দেখেন কি এক ডিজাইন, এই ডিজাইন যদি ভাই খোলাই দেয় ভাই চার থেকে পাঁচ টাকা কম গজপতি।
তাহলে আপনি যে বলতেছেন যে অনেক কমে দিবেন, তাহলে কয় টাকা কয় টাকা করে দিচ্ছেন?
এগুলো ভাই মাত্র ভাই ছাপ্পান্ন টাকা গজ, মাত্র ছাপ্পান্ন টাকা গজ।
তাই? আচ্ছা,
দেখেন ডিজাইনগুলো, এগুলো ভাই বিক্রি হবে আটান্ন উনষাট টাকা গজ বিক্রি হয়, বুঝছেন? মাত্র ছাপ্পান্ন টাকা গজ। ঈদ উপলক্ষে সবাই দাম বাড়ে, আমি ভাই কমাই দিতেছি। দেখেন এই দেখেন ছাপ্পান্ন টাকা গজ, পানির দাম ভাই, দেখছেন কি ডিজাইন, একদম টকটকা কালার সব।
হুম,
দেখেন ভাই ছাপ্পান্ন টাকা গজে বাড়ে। এইসব অরবিন্দু মাল ভাই আর কোথাও পাইবেন না, বুঝছেন? অরবিন্দু মাল ভাই ছাপ্পান্ন টাকা গজ কোথাও পাইবেন না।
আচ্ছা,
লোকাল মাল পাইতে পারেন কিন্তু অরবিন্দু মাল পাইবেন না, গজে গজে লেখা থাকবে অরবিন্দু। দেখেন ভাই ভাই একটা ডিজাইন, সব ভাই সেটিং মাল আমাদের, হ্যাঁ লোকাল কোনো মাল নাই, দেখছেন সব সেটিং মাল।
সেটিং।
আরে ভাই সব সেটিং, কালারে কালারে সেটিং থাকবো, সব সেটিং মাল। এই যে ভাই ডিজাইন, ডিজাইন খোলাইলেই ভাই দেখছেন কি সুন্দর ডিজাইন। এসব ডিজাইন কোথাও পাইবে ভাই বলেন তো? আটান্ন টাকা, আটান্ন টাকা গজের মাল মাত্র ছাপ্পান্ন টাকা গজে পাইতেছেন। দেখছেন ভাই এগুলো খুচরা বিক্রি হয় ভাই সত্তর পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি হয়। এখনই ব্যবসা করার সুযোগ। এই দেখেন ভাই কি ডিজাইন, একদম টকটকা colour, hundred percent guarantee full. Local মাল আমরা বিক্রি করি না ভাই। দেখেন দেখছেন ডিজাইন ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল। ভুলতা গাউসে আইসা যোগাযোগ করবেন এই নাম্বারে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। পুলিশ ফেরিতে আইসা ফোন দিবেন, শুধু রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন ভাই, দেখছেন কি এক ডিজাইন, এইসব ডিজাইন ভাই দেখছেন একদম guarantee full, hundred percent quality full.
ভাই দেখেন ডিজাইন কারে বলে, একদম টকটকা কালার। এটা যাবে একটা ডিজাইন, বাটিক ডিজাইনের ভিতরে দেখছেন ভাই কি বাটিক, একদম টকটকা কালার ভাই।
হুম,
আরো ডিজাইন আছে, দাঁড়ান দেখাই
ডিজাইনের শেষ নাই।
ভাই, ডিজাইনের শেষ নেই ভাই। এই যে ভাই দেখেন এইটা ডিজাইন ভাই, এই ডিজাইন কই পাইবো ভাই বোন বস্ত্র ভিতরে ছাড়া। দেখছেন কি ডিজাইন, মাইয়া ফললই ভরি, সব ডিজাইন ফললই মায়েরা ভরি। দেখছেন ভাই কি design, hundred percent guarantee full. এখন দেওয়া আড়াই হাত বহর, আড়াই হাত বহর ভাই কমাই দিছি দাম। এই দেবে আড়াই হাত বহর দেখেন, আশি আশি সুতার কাপড় হয় ভাই, আশি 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 সুতার কাপড়।
আর এক বড় দামটাও কমাই দিছে।
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই কি ডিজাইন।
কত করে দিচ্ছেন?
এগুলো ভাই মাত্র ভাই পঁচাত্তর টাকা গজ ভাই।
আচ্ছা,
আরেকটা অফার দিয়ে দেই ঈদ উপলক্ষে, দিমু ভাই অফার দিতাম ভাই আপনার ভিউয়ার্সের জন্য।
অবশ্যই। হুম,
যারা ভাই তিনশো গজের কাপড় নিব, তিনশো গজের উপরে কাপড় নিব, এদের জন্য courier charge free, courier charge free ভাই, অফারের উপরে অফার ঈদ উপলক্ষে সব, হ্যাঁ ব্যবসায়ীদের সুবিধার জন্য।
আবার courier charge free দিচ্ছেন, ব্যবসায়ীদের সুবিধা হবে বেশি।
দেখেন ভাই যারা তিনশো গজ কাপড় নিব মিলে কুরিয়ান চার্জ ফ্রি। আড়াই হাত বহর নিতে পারবো দুইশো গজ, আড়াই হাত বহর নিতে পারবো একশো গজ। যারা এমনি মিলাই নিব তিনশো গজ কাপড়, এদের জন্য কুরিয়ান চার্জ ফ্রি, একদম ফ্রি, কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন ভাই হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না, কুরিয়ান চার্জ ফ্রি। অনেকে হোম ডেলিভারি নেয়, হোম ডেলিভারি চার্জ ফ্রি না ভাই, কুরিয়ান চার্জ ফ্রি। দেখছেন ভাই ছুটিগুলির ভিতরে এগুলো হেজাব বানাইবো সব, হেজাব বানানোর জন্য।
হুম,
দেখেন আরে ভাই দেখেন ডিজাইন করে বল, আড়াই হাত বহরের একদম টকটকা colour, hundred percent guarantee full. হ্যাঁ যে ভাই ডিজাইন, তা ডিজাইন ভাই যদি রাখে দোকানও আশি আশি সুতার কাপড়, একদম পিওর আশি আশি সুতার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল। সব সব হয়েছে বস্ত্র, বস্ত্রটাই মনের মাল। দেখেন ভাই ডিজাইন কারে বলে, সুডু ফুলের অনেক চাহিদা ভাই, এর জন্য সুডু ফুল রাখি, হেজাব বানায়, বুরকা বানায়, খিমা বানায়, দেখছেন জামা বানায়, মেক্সি বানায়, মানে এগুলা দা সব আড়াই হাত বহর দিয়া। দেখেন ভাই আশি টাকা গজের মাল মাত্র পঁচাত্তর টাকা, তারপরে আবার কুরিয়ান চার্জ ফ্রি, তিনশো গজ কাপড় নিলে।
আচ্ছা,
দেখছেন ভাই দেখেন ডিজাইন, আরে ভাই ডিজাইন কারে বলে দেখেন, দেখছেন ভাই ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে একটা ডিজাইনের বড় ফুলের ভিতরে দেখছেন ভাই কি ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চলবে এগুলো।
এগুলো ভাই দোকানে নিয়ে রাখলেই চলবো ভাই। এটা একটা লতা ডিজাইন ভাই, লতা ডিজাইনের ভিতরে এগুলো অনেক চাহিদা, দেখছেন লতা ডিজাইন অনেক চাহিদা এইসব মালের।
হুম,
এই যে ভাই ডিজাইন, ডিজাইন কারে বলে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, সব আশি আশি সুতার কাপড় ভাই। হ্যাঁ ভাই লোকাল কোনো কাপড় না ভাই আমাদের, সব আশি আশি সুতার কাপড়, কাপড় পঁচাত্তর টাকা গোছ মাত্র, মাত্র পঁচাত্তর টাকা গোছ।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন, দেখছেন ভাই কি ডিজাইন, সব ভাই সেটিং মাল কিন্তু আমাদের, বুঝছেন, লোকাল কোনো মাল নাই, সব সেটিং মাল। এই যে দেখেন, দেখছেন ভাই মাত্র পঁচাত্তর টাকা গজ, আশি আশি সুতার কাপড়, আড়াই হাত বহর
আচ্ছা, বহুত কালেকশন আজকে দেখাবেন।
ভাই, অনেক কালেকশন আছে ভাই।
এই যে ভাই দেখেন ভাই, কিছু ওয়ান পিস আছে, ডাইন থেকে কিছু ওয়ান পিস দিছে স্যাম্পল, এখন কমে দিয়ে দিব ওয়ান পিস গুলো, তুই চলে আবার আনবো ইনশাল্লাহ। কিছু ওয়ান পিস আছে দেখেন, দেখছেন ভাই একদম আশি আশি টাকা, কি এক ডিজাইন ভাই দেখছেন, ডিজিটাল প্রিন্টের মতন কিন্তু মনে হইব, বুঝছেন ভাই?
হুম,
দেখছেন এটা ভাই আরেকটা ডিজাইন, এসব ডিজাইন ভাই ডিজিটাল প্রিন্ট করবো দূরে থাক, কি এক ডিজাইন ভাই দেখছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখছেন কি ডিজাইন ভাই, মিষ্টি কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বল। দেখছেন এগুলো দোয়ানো রাখলে ভাই চলতেই হইব ভাই, দোয়ান মালে ভাই টাইন আনবো কাস্টমার, বুঝছেন ভাই, দূর থেকে দেখা কাস্টমার টাইন আনবো মালে, ইমন মাল ভাই। এদের ভাই ডিজাইন দেখছেন ভাই, অনেক অনেক চলে এইসব ডিজাইন বাটিকের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আশি টাকার মাল মাত্র পঁচাত্তর টাকা গজ, তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি, তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি। দেখছেন ভাই ডিজাইন, এই যে ভাই ডিজাইন, তিনশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি। আর দেখানোর দরকার নেই, এখন আছে ওয়ান পিস, কিছু ওয়ান পিস দিছে ডাইং থেকে স্যাম্পল, স্যাম্পলের জন্য দেখেন ওয়ান পিস ভাই, এগুলো সব ওয়ান পিস, সুতি one piece, hundred percent guarantee full. এই যে ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল, কম দামে দিয়ে দিব ভাই, কালারে কালারে মাল আছে সব। এই দেখেন ওয়ান পিস, দেখছেন ভাই ডিজাইন সব ওয়ান পিস ভাই, মাত্র একশো টাকা, একশো টাকায় ওয়ান পিস।
কত করে দিচ্ছে?
এই দেখেন একশো টাকা মাত্র। এই যে ভাই design hundred percent guarantee full, সাথে নিতে পারবেন, গস কাপড়ের সাথে নিয়ে বিক্রি করতে পারবেন, এর জন্য স্যাম্পল দিচ্ছে ডাইং থেকে।
ইনটেক তো
হ্যাঁ ইনটেক ভাই, সব ইনটেক ভাই, কালারে কালারে দেন না সেটিং আছে দুইটা কালার, কালারে কালারে সেটিং সব
লাভ থাকবে কেমন?
ভাই। এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন আপনি দুইশো আড়াইশো টাকা, সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, একশো পার্সেন্ট আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
একশো পার্সেন্ট লাভ।
দেখছেন ভাই ডিজাইনগুলো সব সব কালারে কালারে সেটিং, আর বেশি দেয় আপনার ভাই, কিছু আছে লাস্ট কালেকশন দেখেন, এগুলো একশো টাকা নিয়ে ভাই অনায়াসে আড়াইশো টাকা বিক্রি করবেন, আড়াইশো টাকা দুইশো টাকা।
আচ্ছা, লাস্ট কালেকশন।
দেখছেন দেখেন দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আজকে ব্যবসায়ীদেরকে ইনটেক গজ কাপড় কমে দিচ্ছেন, সেই সাথে ওয়ান পিসের কালেকশন রয়েছে।
হুম হ্যাঁ ওয়ান পিসের কালেকশন।
আল্লাহ হাফিজ।